من الشيطان الرجيم.
সে মানুষ হতে পারে না। একমাত্র শয়তান দাবি করে যে আমার ভুল নেই। যেহেতু মানুষের জীবনে ভুল ভ্রান্তি থাকবে।
আসসালামু আলাইকুম, আমি Imdadul Islam Nurani, deputy general manager, Rupali bank Jhenaidah corporate শাখায় দায়িত্ব পালন করছি। এখন একজন ভালো অফিসারকে আমরা হারিয়েছি। তার
ঝিনাইদহ জেলা বিএনপি সভাপতি জনাব অ্যাডভোকেট আব্দুল মজিদ সাহেব, তাকে কিছু কথা বলার জন্য আমি আহ্বান করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় ইমাম সাহেব, এখানে উপস্থিত এই জানাজায় মরহুম ইদ্রিস আলী নিকটতম রক্তের সম্পর্কিত আত্মীয় স্বজন, রাজনৈতিক সহকর্মীবৃন্দ, গ্রামবাসী, সম্মানিত মুসল্লি একরামগণ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যার জানাজায় আমরা দাঁড়াইছি, মরহুম ইদ্রিস আলী রূপালী ব্যাংকের একজন কর্মকর্তা ছিলেন। এই গ্রামের সবার কাছে গ্রহণযোগ্য একটা ব্যক্তি ছিলেন। আমার অনেক বাল্য বন্ধু, যার সাথে আমার অনেক স্মৃতি আছে। আমরা ছোট্টবেলা থেকে একসাথে চলাফেরা উঠা বসা করেছি। কয়েকদিন আগে এখানে একটি মিটিংয়ে এসেছিলাম, সেই মিটিংয়ে সে কথাও বলেছিল। হঠাৎ করে সংবাদ শোনার পরে বাকরুদ্ধ হয়ে গেছে। আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে, কারোর কিছু করার নাই। আমাদের সবাইকে চলে যেতে হবে এইভাবে। আমাদের মাঝ থেকে ইদ্রিস এইভাবে চলে যাবে আমরা কখনো কল্পনাও করতে পারিনি, কিন্তু করার কিছুই নাই। এটাই নিয়তি, এটাই সত্য, আর এই সত্য আমাদের মেনে নিতে হবে। এর আমার একটা আনুষ্ঠানিকতা আমাদের জন্য অপেক্ষা করছে। সর্বোপরি এই জানাজায় যারা আছেন তাদের সবার কাছে আকুল আবেদন করব, অনুরোধ করব, আমার বন্ধু ইদ্রিসের জন্য আপনারা দোয়া করেন।
ফি আমানিল্লাহ।
তার শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এই বেদনা, এই কষ্ট ভুলার নাই। অত্যন্ত আমরা সবাই মর্মাহত, আমাদের কিছু করার নাই। করার শুধু একটি আছে, সেটা হচ্ছে তার জন্য দোয়া করা। আমরা সেই দোয়া করার অনুরোধ রেখেই আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।